আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি দেখাবো স্টার প্রিপেইড মিটারের প্রয়োজনীয় কিছু ব্যবহৃত কোড, যে কোডগুলো জানলে আপনাদের অনেক উপকার হবে। তো চলুন দেখি স্টার প্রিপেইড মিটারের প্রয়োজনীয় কিছু কোড। প্রথমে আমরা স্টার প্রিপেইড মিটারের ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করতে হলে 801 ইন্টার প্রেস করলে এখানে আপনাদের ব্যালেন্স দেখাবে, মিটারে কত টাকা আছে সেটা এখানে আপনাদের দেখাবে। এখন আমরা দেখব সিকোয়েন্স কিভাবে চেক দিতে হয়। সিকোয়েন্স দেখতে হলে 889 ইন্টার প্রেস করলে দেখেন এখানে 14 দেখাচ্ছে, আপনার মিটারে যা আছে সেটা আপনার এখানে দেখাবে। এখন আমরা দেখব ভোল্টেজ। ভোল্টেজ কিভাবে চেক করতে হয়। ভোল্টেজ দেখতে হলে 870 ইন্টার, এখানে দেখেন 201 ভোল্ট আছে, মিটারে 201 ভোল্ট আছে। এখন আমরা দেখব আপনি বর্তমানে কত ইউনিট ব্যবহার করছেন। একটি প্রিপেড কত ইউনিট ব্যবহার করছেন দেখতে হলে 814 ইন্টার, এখানে আপনার ইউনিট দেখাবে, কত ইউনিট ইউজ করছেন সেটা এখানে শো করবে। আমরা এখন টোটাল ইউনিট দেবো। টোটাল ইউনিট দেখতে হলে 800 ইন্টার, এখানে হচ্ছে আপনার টোটাল ইউনিট দেবে, আপনি লাগানো থেকে বর্তমানে পর্যন্ত কত ইউনিট ব্যবহার করছেন সেটা এখানে দেখাবে। কারেন্ট চেক করতে হলে 874 ইন্টার, আপনার হচ্ছে দেখেন এখানে এম্পিয়ার দেবে, কারেন্ট হচ্ছে মানে এম্পিয়ার, এম্পিয়ার এখানে আপনার শো করবে। এখন আমরা দেখব প্রিপেড মিটারের আউটপুট আপনি কত ওয়াট ব্যবহার করছেন সেটা দেখতে হলে 808, আপনি দেখেন এখানে দেখাচ্ছে 142 ওয়াট আউটপুটে, আপনার মিটারে কত আছে সেটা এখানে দেখাবে। এখন দেখব হচ্ছে টেরিফ মূল্য, আপনি ইউনিট কত টাকার ইউনিট কাটছে সেটা দেখতে হলে 886 ইন্টার, এখানে দেখেন 4 টাকা 63 পয়সা, মানে প্রতি ইউনিট আপনার 4 টাকা 63 পয়সা এখানে কাটতেছে। প্রিপেইড মিটারে কত কিলো ওয়াট আছে, আপনার মিটারে কত কিলো ওয়াট আছে সেটা চেক করতে হলে আপনার মিটারে 869 ইন্টার, এখানে দেখেন 2 কিলোওয়াট দেখাচ্ছে, আপনার মিটারে 2 কিলোওয়াট আছে। 2 কিলোওয়াট হচ্ছে 2000 ওয়াট, আপনি 2000 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যখন আপনার ওয়াট বেশি হয়ে যাবে তখন কিন্তু আবার কিলোওয়াট বাড়িয়ে নিতে হবে। তো এটা হচ্ছে কিলোওয়াট চেক করার কোড। এখন আমরা দেখব প্রিপেইড মিটারে গত মাসে কত টাকা রিচার্জ করছিলাম সেটা দেখতে হলে 8 1 17 এন্টার। এখানে আপনার দেখাবে কত টাকা আপনি গত মাসে রিচার্জ করছেন, সেখানে কিন্তু সেটা কিন্তু এখানে শো করবে। গত মাসে কত তারিখে রিচার্জ করছেন সেটা দেখতে হলে 815 এন্টার। এখানে কিন্তু আপনার তারিখ দেখাবে, গত মাসে আপনারা কোন তারিখে রিচার্জ করছেন সেটা এখানে দেখাবে। এখন আমরা দেখব সময়, গত মাসে আমরা কোন সময় রিচার্জ করছি, 816 এন্টার। এখানে হচ্ছে আপনার সময় দেখাবে কোন সময় আপনারা রিচার্জ করছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।